আসসালামু আলাইকুম সবাইকে। বাইরে প্রচুর ঝড় বৃষ্টি বাতাস, প্রচুর ঝড় বৃষ্টি বাতাস, তার জন্য মুরগিকে আমি খাঁচার ব্যবস্থা করে দিয়েছিলাম, খাঁচার ভিতরে জালি সিস্টেম করে দিয়েছিলাম। এই যে আমি কিভাবে রাখলাম তার একটা ভিডিও নিয়ে আসলাম। কিন্তু আমি এখন বাচ্চাটাকে রাখতেছি ঠিকই, কিন্তু আমি মা সহ রাখতেছি, কিন্তু আমি বাচ্চাকে মা সহ রাখবো না। আমি মাগুলোকে আলাদা করে ফেলবো, এক্ষুনি করে ফেলবো, কেননা মার আরও বেশি বিরক্ত করতেছে। আমি বাচ্চাকে আলাদা এখনই করে ফেলবো, এখনই আলাদা করে পালা শুরু করে দিব। এই যে সব সেক্টরেই সবগুলো বাচ্চা মা সহ আছে, দূর থেকে দেখলে বোঝা যায়। এই যে এক সেক্টর, এক সেক্টর, এক সেক্টর, আরেক সেক্টরে। কালকে আরেকটা অঘটন ঘটে গেছে, ভিডিও করা হয়নি, ওটা এমনি তুলে ধরবো, কিন্তু ভিডিও করার পরিস্থিতিতে ছিল না তখন। যাই হোক, এখন এইভাবে রাখি রেখেছি। এখন আমি একটু পরই মা থেকে বাচ্চাগুলো আলাদা করে দিব। এর আগে আপনারা কিভাবে রাখতে পারেন তার একটা সেট আপ দেখিয়ে দিলাম, যেভাবে আপনারা মা সহ বাচ্চা ব্রুডিং করতে পারেন। যারা বা যারা পারেন না, ব্রুডিং করতে জানেন না কিভাবে করবেন, তারা এত বড় খাঁচার ভেতরে মা সহ বাচ্চা ব্রুডিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি মা সহ করবো না, আমি মাকে এক্ষুনি কিছুক্ষণের মধ্যে আলাদা করে দিব, তারপর একটা ভিডিও নিয়ে আসবো কিভাবে রাখলাম। তখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আপনারা এভাবে রাখতে পারেন চাইলে। খাঁচাটা আমার চার থাকে। আমি এমন ঝড় বৃষ্টির জন্য আমি খাঁচা ঘরে নিয়ে এসে পড়ছি, বাচ্চাদের ঘরেই রাখছি, কিচ্ছু করার নেই। আমি খুব আমার আদরের, খুব শখের, ভালোবাসার, যাতে আমি বিজনেস করি কিন্তু আমার শখের, সেটাই। আমি ওদেরকে বৃষ্টিতে ভিজতে দিয়েই না, এরকম বললেই চলে, সেটাই। তাও অনাকাঙ্ক্ষিতভাবে ভিজে যায় মাঝে মাঝে, কারণ আমার ঘরের সেট আপ খারাপ, মাত্র একটা সেট আপ তৈরি করতেছে, আরও একটা বাকি আছে, ওটারও ভিডিও পরে নিয়ে আসবো যখন করবো, এখন না, অবশ্যই ঈদের পর। যাই হোক, নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন কীভাবে রাখলে মুরগির জন্য ভালো হয়, মুরগি কীভাবে রাখা যায় সেটাই। অবশ্যই খাঁচার স্পেস বড় করবেন। ওকে, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।